আনাকবো টাকার অভাবে তো ওষুধ আনবে পাইনি, অল্প খালি কয় ডোজ আনছি, ওষুধ আনাবো ফির। এই আড়াই মাস শুদ্ধ একটা সাত দিন বাদে খাবার খেলো, আর আর ওষুধগুলো বাদ বাকি প্রত্যেক আইতে সকাল।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ অশেষ রহমতে আমরা ভালো আছি। এই রাত থেকে সারা রাত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে এবং এখনও হচ্ছে। আমি ছাতি নিয়ে বাইরে দাঁড়ায় আছি। রাত্রে যে পরিমাণ বৃষ্টিটা হয়েছে, মানে ঘর বৃষ্টি বৃষ্টির কারণে মানে ঘর উড়ে নিয়ে যায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভাত এখন রান্না করে নাই, তো পান্তা ছিল। তো পান্তাগুলো কী করবো, পান্তা নষ্ট করতে লাভ নেই, পান্তা খাইতে হবে। এবং বাড়ির গাছের আটিয়া কলা, বাড়ির গাছের আটিয়া কলা দিয়ে পান্তা ভাত খাবো। এখন ইয়ে করি, লবণ দিয়ে আগে ভাত পান্তাগুলো মাখতে হবে। অনেকে পানিটা ভাত কীভাবে খায় জানে না, কেউ কেউ খায় কাঁচামরিচ দিয়ে। এখন এটা হচ্ছে কেউ, আমরা বলি আটিয়া কলা, আপনারা কি বলেন অবশ্যই একটু কমেন্টে জানায়েন। তো কলা দিয়ে এই ভাতগুলো মাখাইতেছি, খায় দেখি কীরকম হয়েছে। বিসমিল্লাহ। ও সেই টেস্ট, খুব ভালো লাগে। আর আমার পান্তা ভাত কলা দিয়ে সবচেয়ে ভালো লাগে আমার। কাঁচামরিচের সাথে পান্তা ভাত কলা দিয়ে খুব ভালো লাগে আমার।
এখন গরুর মাংসটা নিয়ে আসলে এখন গরুর মাংসটা ধুয়ে নেই।
আচ্ছা, কি উপলক্ষে গরু মাংস রান্না?
মহরম।
হ্যাঁ, আজকে মহরম উপলক্ষে
গরুর মাংস রান্না।
গরুর মাংস রান্না হবে। মসজিদেও আয়োজন করছে।
এখন পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলা বাটাগুলো দিয়ে দিই। গরম মশলা বাটা। এখন আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। আর রসুন বাটা।
ও কষানটা তো সেই, মনটা করছে কষান দিয়ে ভাত খাই, সেই সুন্দর কষানটা হয়েছে।
এখন মশলাটা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে দিই। এখন মাংসটা দিয়ে দিই করে। এখন মাংসটা ডেকে দিয়ে কষাই নি।
এই গরু এই জায়গায় যে পরিমাণে কাদা হয়েছে, এতে গরুর অনেক মানে অসুবিধা হয়, অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই জায়গায় কিছু ইট কিনে এনে যদি বিছাই দেওয়া যেত তো খুব ভালো হইতো। কিন্তু দুঃখের বিষয়, হাতে এমন একটা বর্তমান অভাবের মধ্যে আছি যে জায়গায় ইট যে বিছাবো সেই টাকাটা নেই। ইট বিছানো গায়ে বর্তমান বাজার খরচ বাজার খরচ যে খাবো আমি সেই টাকা সেই টাকা বর্তমান হাতে কাছে নাই, মানে এমন একটা অবস্থা পড়ছি।
এখন কষানো হয়েছে, আর একটু পানি দিয়ে কষাই নি। আর অল্প একটু পানি দিয়ে দিয়ে কষাই নি।
আরও পানি দিবে এরপরে? না, এটাই শেষ।
আর দেবো না। গরুর মাংসটা ভালো করে কষানো লাগে,
মাংস তো ভালো করে না কষালে তো খাওয়া যাবেই না,
ভালো করে কষালে গোস্তটা সেদ্ধ হয়।
সেদ্ধ না হলে ওই যে ইয়ে করা লাগবো, গোস্ত টানতে জানে এক পাশে টানবে আর এক পাশে গালাটা ধাম করে লাগবো। আমাদের ভিআইপি ছাগল, আপনাদের এর আগেও বলছিলাম, ও চেয়ার খালি পাইলে ও চেয়ারের উপরে উঠবেই। আরও তো ছাগল আছে, ওগুলো ওঠে না, এ পাই চেয়ার খালি পেলে এ উঠবেই। না গাও মানে গাও চুলকে যাচ্ছে চেয়ারের সাথে। কি ভদ্র ছাগল আমার গো।
এখন কষানো হয়েছে, আর একটু পানি দিয়ে কষাই নি। আর অল্প একটু পানি দিয়ে দিয়ে কষাই নি।
আরও পানি দিবা এরপরে? না, এটাই শেষ।
আর দেবো না। গরুর মাংসটা ভালো করে কষানো লাগবে।
মাংস তো ভালো করে না কষালে তো খাওয়া যাবেই না।
ভালো করে কষালে গোস্তটা সেদ্ধ হয়।
সেদ্ধ না হলে ওই যে ইয়ে করা লাগবো, গোস্ত টানতে জানে এক পাশে টানবা আর এক পাশে কালাটা ধাম করে লাগবো।
এখন আলু ছিঁড়ে নেই, ছিঁড়ে কাটে নেই আলুটা,
আর মাংসের মধ্যে দিবা?
মাংসের মধ্যে আলু দেবো। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, লাভলি আলু পছন্দ বেশি তো।
এখন মাংসটা কষানো হয়েছে, এখন আলুটা দিয়ে দিই। আলুটা দিয়ে আর অল্প একটু কষাই নিই। এখন আলুটা দিয়ে দিয়ে দিই। এখন ডাইকে দিই। এখন মাংসগুলো কষানো হয়েছে, এখন ঝোল দিয়ে দিই। এখন মাংসটা হয়ে গেছে, এখন নামাই নেই।
এখন ছোট মাছগুলো দিয়ে নেই।
কালকে তাহলে মারিয়ে আনছে ওগুলো না,
হ্যাঁ,
ফ্রিজে রাখছিলাম।
এখন পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মাছটা দিয়ে দিই।
মাছটা এখন একটু কষাই রেখে দিয়ে এখন কষানো হয়েছে, এখন জলে দিই।
বাড়ির কাছে পানি কুমড়টা অনেক বড় হয়ে গেল।
মাছটা এখন একটু নাড়া দিয়ে দিই। অত নাড়া দেওয়া যাবো না, ভেঙে যাবো তাহলে মাছগুলো। মাছগুলো হয়েছে,
এটা হচ্ছে আমাদের বাড়ির মুরগ। এটা আর একটু বড় হইলে এক খায়া ফেলাবো।
মাছটা এখন হয়েছে, এখন নামাই নেই।
মাছগুলো হয়েছে মার জন্য না,
হ্যাঁ।
কারণ মা বোনের ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে বোনের বাসায়, মা আসবে একটু পরে আসবে। আমরা মাংস খাবো, মা মা কি দেখাবে? এই যে মার জন্য এসে এই গুঁড়া মাছ, ছোটো মাছ রান্না করলো, এটা খাবে এখন মা। তো এখন মা বাসায় চলে আসলো এবং সাথে আসছে আমার বড় ভাগ্নি, চলে আসছে বাসায়। দেখেন বিকেলবেলা আজকে ফিরে আবার কি পরিমাণ রোদ উঠছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকে কি পরিমাণ রোদটা উঠছে। ও কত সুন্দর রাতের চারটা দেখা যাচ্ছে, ওই যে চারটা, ওই যে।
মা চলে আসলো। তো কি অবস্থা, ডাক্তার কি কইলো?
ডাক্তার যে পরীক্ষা করলো, ফির ফির পরীক্ষা করলো, কইরে যে ওষুধপাতি ফির নেখে দিল। ওষুধপাতি ফির আনা লাগবো, টাকার অভাবে তো ওষুধ আনবে পাইনি, অল্প খালি কয় ডোজ আনছি, ওষুধ আনাবো ফির। এই আড়াই মাস শুদ্ধে একটা সাত দিন বাদে খাবার খেলো, আর আর ওষুধগুলো বাদ বাকি প্রত্যেক আইতে সকাল করে আর খালি পেটে খালি পেটে খাবার খেলো, আর খাওয়া দেয়া ওই আইতে করে একটা আর সকাল একটা খাবার খেলো।
ওষুধ ওষুধ আনতে পারো নাই?
টাকার জন্য ওষুধ আনবে পাইনি।
কত টাকা ওষুধ?
ওষুধ ওষুধ মেলা টাকা লাগে, বহু টাকা লাগে ওষুধ কিনতে, না হলেও পাঁচ হাজার টাকা লাগে।
হ্যাঁ, তাও ওষুধ দেখা যাক ধীরে ধীরে আনা যাইব, কতদূর পাই অতদূর আনা লাগবে, ঠিক আছে।
এক মাস বাদে, এক দেড় মাস বাদে ফির যাওয়ার হলো, এক দেড় মাস এক দেড় মাস বাদে ফির যাওয়ার হলে ফির পরীক্ষা করবো যে ডায়াবেটিস কত দূর কমলো না বাড়লো।
আবার যাইতে কইছে। এখন কমছে না?
এখন যে কি বারো তেরো পয়েন্ট বলে,
তেরো পয়েন্ট না, পয়েন্ট পয়েন্ট, হ্যাঁ তেরো পয়েন্টে আছে।
কি এলে পয়েন্ট বলে,
তা হোক, সমস্যা নাই, কমছে, অনেকটাই কমছে।
তেরো পয়েন্টে। ওই খাওয়া দাওয়া ভালো খাবার খেলো, ডিম খাবার খেলো প্রত্যেক দিন, দুধ খাবার খেলো।
এখন হাতে নেই টাকা বেশি, এখন ডিম দুধ অত এখন
ওই তো কয় যে যদি খাওয়া দাওয়া খাদ্য না খান তাহলে কিন্তু পড়ে গেলে তখন উঠতে পারবেন না, তখন সমস্যা হবো।
এত এত কি আর খাওয়ার ব্যবস্থা, ওষুধপাতি এত কি সামাল দেওয়া সম্ভব?
কয় যদি মোটর সাইকেলে যদি করে তেল না থাকে তো মোটর সাইকেল চলবে? তা সেমন যদি তোমার যদি ভেতরে যদি কোনো না থাকে তা তোমার ইঞ্জিন চলবো, ভেতরে চলবে?
হুম,
চলবে।
কথা তো খারাপ করে নাই।
কয় যে এগুলাতে মনে করেন যে মানুষ হঠাৎ করে পড়িয়ে মারা যায়, সমস্যা হয়, ই হয়, টেনশন হয়, ফের আবার রক্তশূন্য হয়, খাওয়া দাওয়া না খেলে আঙুর ফল খাওয়ার করলো, আপেল ফির যাবো, ওই যে ই ফির খাবার করলো, ওই যে মালদা।
আঙ্গুর উপর খাওয়া যাব বললে না, খাইতে মানা করছিল এর আগে।
এখন ফির এই ডাক্তারটা কইলো, কইলো যে এগুলো খাবেন, আম একটা থেকে দুইটা খাবেন, একটা গাছের ফল এক বছর বাদে, এগুলো তো আর সব সময় পাওয়া যায় না সারা বছর।
হুম,
তা কয় খায়ও, কম খাবার কইলো, মালদা খাবার খাইতে কইলো।
মালটা চারশো টাকা কেজি।
হুম, তো ওইলে কি খাইতে কইলো, আমরা কিলে খাবার পাই যে দাম, টাকার অভাবে তো খাইতেই পাবো না।
হুম, আঙ্গুর আঙ্গুর আছে অনেক টাকা কেজি।
দুধ ডিম প্রত্যেক দিন দুধ ডিম খাইতে কইলো, যে প্রত্যেক দিন একটা পাও দুটো পাও, দুটো খাইলে খাইলে আরও ভালো। কয় প্রত্যেক দিন ডিম খাবা।
তো হোক,
কইলাম যে টাকা পয়সার অভাব। কয় টাকা পয়সা তো কয় যে মানুষ তো তোমরা গরিব, রোগ তো উক তো হইলো গরিব না, উক হইলো ধনী।
হুম
কয় রোগ হইলো ধনীর, জমিদারি রোগ।
হোক ইনশাল্লাহ, দেখা যাক আল্লাহ কোন জায়গায় ঠেকায়, কোন জায়গায় কী হয় দেখা যায় বলা।
এখন টাকার অভাবেতে ওষুধপাতি আনতে পারলাম না, এখন ওষুধপাতি ফিরে আনা লাগবো, টাকা জোগাড় করে
হোক, হাওলাত পাতি করে হোক, যেমনি হোক করে আনা লাগবো তো, না আনলে কি হইব, আনা লাগবো।
ওষুধ আনা লাগবো।
হোক ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ দেখি কোন জায়গায় ঠেকায়।
আল্লাহ তো মনে করে চলাইতেছে, আল্লাহ না চলাইলে মানুষের কুদরত আছে।
হোক, সবাই তোমার জন্য দোয়া করতেছে, সবাই দোয়া করবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করো।
ঠিক আছে, নাও তোমার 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 প্লেটে নাও। চামচ বন্ধ হয়ে গেছে রে, চামচ উঠে উঠে না নাকি? খালি আমার আলু প্লেটে উঠতেছে। দেখেন লাভলি কি পরিমাণ তরকারি নিতেছে, খালি আলু নিল, তরকারি খবর নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, আমরা আজকে খাইতে বসছি। আজকে আব্বাও ব্যস্ত, আব্বাও খেতে গেছে মানে ধান খেতে, মা তো লালমনিরহাটে মানে বোনের বাসায় ডাক্তারের কাজ দিয়ে ওদের বোনের বাসায় আজকে আসবে। তাই জন্য আমরা দুজন আজকে বললাম আজকে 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 একটু টেবিলে বসি, টেবিলে বসে খাবার খাই। আজকে টেবিলে বসে খাবার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আমার ভালো লাগতেছে না?
হ্যাঁ।
আমার একটা খুব খারাপ লাগতেছে কোনটা, যে আমাদের যে বিদ্যুৎ নাই। কালকে যে কোনো বৃষ্টিতে একটা গাছের ডাল ভাঙছে, মানে ভাঙছে কারেন্টের তারের উপরে, উপরে পড়ার পর পরে কারেন্ট চলে গেছে। ওই যে গেছে বিকেলে, আজকে প্রায় দুপুর পার হয়ে যাচ্ছে, এখন কোনো কারেন্টের খবর নাই। ফোন এতবার ফোন দিচ্ছি, ভাই যাবে যাবে লোক যাবে, কিন্তু এখন লোক আসতেছে না। এই হচ্ছে আমাদের মানে দেশের অবস্থা। যদি গেছে কারেন্ট তো জীবন শেষ। তো আজকে রান্নাটা হয়েছে গরুর মাংস, গরুর মাংস ভুনা আর হচ্ছে কি গুড়া মাছ, আর ছোটো মাছ, ছোটো মাছ একটু হালকা একটু মানে ভুনা করছে, গুঁড়াও ভুনা।
ছোট মাছ।
মাছটা হচ্ছে মার জন্য আর মাংস হচ্ছে আমাদের জন্য। তো একটু খাই দেখি, কথা বললে তো হবে না, খাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই স্বাদ হয়েছে না?
হুম, অনেক গরম লাগতেছে।
গরম তো লাগবে, বিদ্যুৎ নেই। আর লাভলি আর আমি একসাথে বসে ভাত খাচ্ছি, তো ওটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাইন। ভালো লাগার কথা না লাভলি? একসাথে বসে টেবিলে একসাথে বসে দুজনে ভাত খাওয়া। তো ঠিক আছে। আচ্ছা, ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাইন। আর আমাদের এই ব্লগে অনেক নতুন মানে সদস্য জয়েন হয়েছেন বা আমার দর্শক যারা জয়েন হয়েছেন, তো অবশ্যই একটু আপনারা কোথা থেকে দেখতেছেন একটু আমি কমেন্টে মানে দেখতে চাই যে আমার যারা দর্শক এরা কোথা থেকে দেখতেছে। আর সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। আমি একটু বর্তমানে একটু খুব একটা ঝামেলার মধ্যে আছি, একটু টেনশনে আছি, আর্থিক দিক দিয়ে একটু সমস্যার মধ্যে আছি। তো দোয়া করেন আল্লাহ পাক যেন আমার সমাধান করে দেয়। কারণ সুখ দুঃখ সব আল্লাহর কাছে, কষ্ট সব কষ্টও আছে সুখও আছে, সব মিলে সব কিছু আল্লাহর কাছে। আল্লাহ কখন কাকে দিবে বলা যায় না। তা আমি একটু আর্থিক দিক দিয়ে একটু খুব সমস্যার মধ্যে আছি, তো আল্লাহ পাক দেখি সমাধান করে দিবে, আল্লাহ পাক সমাধান করে দিবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া করব। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।